বন্ধুরা, আজ আমরা সেই মহান সাধকের জীবন কথা শুনব, যিনি শুধু একজন গুরু নন, তিনি কোটি কোটি ভক্তের হৃদয়ে প্রেমের আগুন জ্বালিয়ে দিয়েছেন। ওনার কথা শুনলে দুঃখীর দুঃখ দূর হয় আর অহংকারের মাথা নত হয়। আর তিনি কোনো মানুষ নন, তিনি স্বয়ং ভগবানের দূত, যিনি কলিযুগে মানুষকে উদ্ধার করতে এসেছেন। তাহলে আসুন আমরা সেই সাধকের জীবনের গভীরে প্রবেশ করি। এই মহান সাধকের নাম হল শ্রী প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ, যাকে আমরা সবাই প্রেমানন্দ মহারাজ নামে চিনি, যার পূর্বনাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। শ্রী প্রেমানন্দজি মহারাজের জন্ম হয়েছিল ১৯৬৯ সালে উত্তরপ্রদেশের কানপুর জেলার সরসল ব্লকের আখড়ি নামক এক গ্রামে। ওনার পরিবার ছিল ধার্মিক ব্রাহ্মণদের। মহারাজজির পিতার নাম ছিল শ্রী শম্ভুনাথ পাণ্ডে এবং মাতা শ্রীমতী রমাদেবী। ওনার পরিবার কৃষিকাজের ওপর নির্ভরশীল ছিল এবং মহারাজজির মাতাপিতা ছিল খুবই ধার্মিক। তাই হয়তো ছোটবেলা থেকেই অনিরুদ্ধের মনেই ভগবানের প্রতি গভীর আস্থা জন্মাতে শুরু করে। তিনি মাত্র ৫ বছর বয়স থেকেই তিনি খেলাধুলা ছেড়ে ভজন কীর্তনে প্রবল আগ্রহ দেখালেন। গ্রামের মন্দিরগুলিতে ঘণ্টার পর ঘণ্টা বসে তিনি রামায়ণ এবং শ্রীমদ্ভগবদ্ গীতার কথা শুনতেন। এত অল্প বয়সে ধর্মগ্রন্থের প্রতি এই আকর্ষণ সবাইকে বিস্মিত করত। অনিরুদ্ধের মন ছিল সংসারের থেকে সম্পূর্ণ আলাদা। তার মায়ের অসুস্থ শরীর দেখে মনে মনে সর্বদা একটা কথাই চিন্তা করত, যখন একদিন এই পৃথিবীর সব কাছের মানুষগুলো চলে যাবে, তখন ওনার কাছে কে থাকবে? এমন কে আছে যে তাকে ছেলে কোথাও যাবে না?
সেই সময় ওনার ভেতর থেকে একটিই উত্তর আসত, তা হল শুধু ভগবানই। এই চিন্তাটি মহারাজের জীবনের ভিত হয়ে ওঠে এবং মাঝে মধ্যেই ছোট্ট অনিরুদ্ধ রাতে চুপি চুপি উঠে মন্দিরের মূর্তিগুলির সঙ্গে কথা বলতেন, যেন ভগবান তার খুব কাছের বন্ধু। এরপর মাত্র ১৩ বছর বয়সে, অর্থাৎ নবম শ্রেণীতে পড়ার সময়ই তার মন সংসার থেকে পুরোপুরি বিরাগী হয়ে উঠেছিল। এরপর যখন অনিরুদ্ধের মা পরলোক গমন করেন, তখন প্রিয়জনের এই বিচ্ছেদ ওনাকে তীব্র আকুলতার দিকে ঠেলে দেয়। মায়ের মৃত্যুর পরে তিনি স্থির করলেন যে আর কোনো অপেক্ষা নয়, এখন কেবল ভগবানের চরণই তার একমাত্র পথ। তখন ওনার হৃদয়ে ভগবান প্রাপ্তির অগ্নি জ্বলে উঠেছিল এবং একদিন গভীর রাতে কাউকে কিচ্ছু না জানিয়ে এবং কোনো পরিকল্পনা বা অর্থ ছাড়াই তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। বাড়ি ছেড়ে বেরিয়ে তিনি প্রথম আশ্রয় নিলেন একটা ছোট্ট শিব মন্দিরে। কিন্তু ওনার যাত্রাপথ তত সহজ হল না। তাকে খুঁজতে খুঁজতে মন্দিরে এসে হাজির হলেন তার বড় দাদা এবং দাদা ওনাকে অনেক বোঝালেন, কান্নাকাটি করলেন, কিন্তু অনিরুদ্ধের সংকল্প তখন কঠোর এবং তখন তিনি কঠিন শব্দে ওনার দাদাকে ফিরিয়ে দিলেন। এরপর সেখানে এলেন ওনার বাবা শ্রী শম্ভুনাথ পাণ্ডে।
বাবাও সমস্ত রকম চেষ্টা করলেন ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে, কিন্তু ছোট্ট অনিরুদ্ধ বাবাকে স্পষ্ট জানালেন, আমি আর বাড়ি যাব না, আমি কেবল ভগবানের খোঁজ করতে চাই।
ছেলের মুখে এমন কথা শুনে বাবা গভীরভাবে বিস্মিত হলেন এবং ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন এবং গম্ভীর কণ্ঠে তিনবার রাম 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 উচ্চারণ করলেন এবং তিনি বললেন, যদি তুমি সত্যি সাধু হতে চাও তবে ঠিক আছে, যাও, কিন্তু মনে রাখবে জীবনে যেন কোনো দুর্নাম না হয় এবং কোনো খারাপ কাজ কখনো করো না। আর যদি কখনো এমন কিছু শুনি তবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই কথা বলে অনিরুদ্ধকে উনার পিতা এক গুরুদেবের কাছে নিয়ে গেলেন এবং ছেলের সংকল্পের কথা খুলে বললেন। এই কথা শুনে ওই গুরুদেব হেসে বললেন, ঠিক আছে, ওকে আমার কাছে রেখে যাও, এক সপ্তাহের মধ্যেই ও সোজা হয়ে যাবে এবং বাড়ি ফিরে যাবে। এরপর শুরু হল অনিরুদ্ধের কঠোর পরীক্ষা। গুরুদেব তাকে এক সপ্তাহ ধরে কঠোর শারীরিক পরিশ্রম করালেন এবং খেতে দিলেন সামান্য পরিমাণে। গুরুদেব ভেবেছিলেন এই কষ্ট সহ্য করতে না পেরে অনিরুদ্ধ বাড়ি ফিরে যেতে চাইবে, কিন্তু এক সপ্তাহ পরও মহারাজজি তার সিদ্ধান্তে অটল রইলেন। তখন তাঁর দৃঢ়তা দেখে গুরুদেব মুগ্ধ হলেন। তিনি তখন অনিরুদ্ধকে কাছে ডাকলেন এবং গঙ্গায় স্নান করে আসতে বললেন। স্নান করে আসার পর সেই গুরুদেবই অনিরুদ্ধকে গুরুমন্ত্র দিলেন এবং তাকে আনুষ্ঠানিকভাবে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করে নিলেন। এবং বেশ কয়েক বছর ওই গুরুদেবের কাছে কাটানোর পর যখন ওই গুরুদেবের মৃত্যু হয়, তখন মহারাজজি কাশী অর্থাৎ বারাণসীতে চলে যায়।
এই বারাণসীতে উনার জীবন ছিল কঠোর তপস্যার। প্রত্যেক দিন ভোরে গঙ্গা স্নান করে তুলসীঘাটে এক বিশাল বটগাছের নিচে দীর্ঘ সময় ধ্যান করতেন এবং দিনে মাত্র 10-15 মিনিটের জন্য ভিক্ষা করতেন। আর তিনি কখনও কারোর কাছ থেকে টাকা পয়সা নিতেন না। যদি কেউ খাবার দিত তাহলে শুধু সেটা গ্রহণ করতেন। আবার কখনো দিনের পর দিন খাবার না পাওয়ায় খালি পেটে শুধু গঙ্গার জল পান করে ভজন করতেন। এই কষ্টের মধ্যেও ওনার মনে কোনো অভিযোগ ছিল না। তিনি বলতেন, যখন ভগবান আমার সঙ্গে আছেন তখন ক্ষুধা তৃষ্ণা এসব গুরুত্ব রাখে না। আর উনি সব সময় একা থাকতে পছন্দ করতেন। এইভাবে বেশ কিছু সময় কাশীতে থাকার পর একদিন ওনার মনে বৃন্দাবনের চিন্তা এল। ঠিক সেই সময় এক সাধুর অনুরোধে তিনি এক রাসলীলা দেখতে গেলেন, যেখানে রাধাকৃষ্ণের প্রেমময় লীলা, বাঁশির সুর সবকিছুই তার মনকে প্রবলভাবে আকর্ষণ করল। এবং অনুষ্ঠান শেষে যখন শিল্পীরা বৃন্দাবনে ফিরতে শুরু করলেন, তখন পরিচালক তাকে বলেছিলেন, বাবা, তুমি একবার বৃন্দাবন অবশ্যই যেও, বিহারীজি তোমাকে ছাড়বেন না।
এই বাণীকে গুরুমন্ত্র মেনে তিনি বৃন্দাবনে চলে এলেন। সেখানে তার পরিচয় হল রাধাবল্লভ সম্প্রদায়ের সঙ্গে। এই সম্প্রদায়ে শ্রী রাধারানীকে সর্বোচ্চ শক্তি হিসেবে পূজা করা হয়। বৃন্দাবনে তিনি প্রথমে শ্রী মোহিত গোস্বামীজির কাছে শরণাগতি মন্ত্রের দীক্ষা নিলেন।
এরপর তিনি পৌঁছালেন তার প্রকৃত গুরু শ্রী গৌরাঙ্গী শরণজি মহারাজের কাছে, যাকে ভক্তেরা বড় গুরুজি নামে ডাকতেন। বড় গুরুজি তাকে সহচারী ভাবের দীক্ষা দিলেন। এই ভাবনায় ভক্ত নিজেকে রাধারানীর সখী মনে করে রাধাকৃষ্ণের সেবা করেন। এটি ভক্তির গভীরতম ও প্রেমময় রূপ। দীক্ষার পর অনিরুদ্ধ নিষ্ঠার সঙ্গে টানা 10 বছর বড় গুরুজির সেবা করলেন। তিনি গুরুজির সমস্ত কাজ করতেন, যেমন রান্না করা, কুটির পরিষ্কার করা ইত্যাদি। তিনি বলেন, গুরুজির সেবায় এত আনন্দ ছিল যে সময়ের খেয়াল থাকত না, আর এই সেবাই ওনাকে পূর্ণ সমর্পণের পাঠ শিখিয়েছিল। এবং এই তপস্যার পরেই অনিরুদ্ধ কুমার পাণ্ডে ভক্তদের কাছে শ্রী প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ হয়ে উঠলেন। গুরুদীক্ষা ও সেবার পথ ধরে প্রেমানন্দ মহারাজজি একজন রসিক সন্তে পরিণত হলেন। তার সৎসঙ্গে যখন ধর্মগ্রন্থের ব্যাখ্যা হতো, তখন তার বাণীতে থাকত বাঁশির মতো এক অসাধারণ মাধুর্য। ওনার শিক্ষায় ভক্তির অর্থ হল প্রেমে ডুবে যাওয়া। এরপর 2016 সালে মহারাজজি শ্রীহিত রাধা কেলি কুঞ্জ ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। এই ট্রাস্টের মূল লক্ষ্য ছিল সাধু, তপস্বী এবং অভাবীদের সেবা করা। এই ট্রাস্টের মাধ্যমে তিনি প্রতিদিন শত শত মানুষকে বিনামূল্যে খাবার পরিবেশন করেন এবং ওনার সাথে জুড়ে থাকা সাধুসন্তদের চিকিৎসা সেবা প্রদান করেন। তিনি বলেন, সেবাই হল আসল ভক্তি। কোনো ক্ষুধার্তকে অন্নদান করা রাধারানীর প্রকৃত সেবা।
এরপর 2020 সালের পর তার খ্যাতি দ্রুতগতিতে ছড়িয়ে পড়ে। তার সৎসঙ্গের ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হতে থাকে। তার সরলতা ও গভীর জ্ঞান এবং প্রেমপূর্ণ বাণী দেশের সীমানা ছাড়িয়ে যায়। বিরাট কোহলি, অনুষ্কা শর্মা, শিল্পা শেঠি থেকে সঙ্গীতকার বাদশা পর্যন্ত অনেক বিখ্যাত ব্যক্তিত্ব তার দর্শনে আসেন এবং এই বিখ্যাত ব্যক্তিগুলো থেকে শুরু করে একটা সাধারণ মানুষ, সবাইকে মহারাজজি সমান চোখে দেখেন। তিনি বলেন, প্রতিটি জীবের মধ্যে রাধারানীর অংশ আছে, তাই ভেদাভেদ করা পাপ। তার এই অন্তর্ভুক্তিমূলক চিন্তা ভক্তিকে আধুনিক সমাজে প্রাসঙ্গিক করে তুলেছে। এছাড়াও মহারাজজি যখন প্রথম বৃন্দাবনে আসেন এবং ওনার বয়স তখন মাত্র ৩৫ বছর, সেই সময় তিনি জানতে পারেন ওনার কিডনি বিকল হয়ে গেছে। ডাক্তাররা তখন মহারাজজিকে বলেছিলেন ওনার হাতে মাত্র 3 থেকে 4 বছর সময় আছে। কিন্তু এখন মহারাজজির বয়স 56 বছর চলছে এবং যে ডাক্তার মহারাজজিকে 3 থেকে 4 বছরের সময় দিয়েছিল, তিনি নিজেই মারা গেছেন। মহারাজজি বলেন, আমি আমার অসুস্থতাকে আমার মনের মালিক হতে দিইনি। আমার মন তো রাধারানীর চরণে সমর্পিত।
যখন ভক্তেরা তাকে কিডনি দান করার প্রস্তাব দেন, তখন তিনি তা সবিনয়ে প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি কাউকে কষ্ট দিয়ে সুখ নিতে পারি না, ভগবানের ইচ্ছাই আমার কাছে সর্বোপরি এবং ভগবান যতদিন চাইবে তার বেশি কেউ এক সেকেন্ডও বেঁচে থাকতে পারবে না।
আজও তিনি তীব্র শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যান। রোগ ওনার শরীরকে দুর্বল করার চেষ্টা করলেও ওনার মুখের হাসি আর হৃদয়ের শান্তিকে স্পর্শ করতে পারেনি। শারীরিক কষ্ট থাকা সত্ত্বেও তিনি প্রতিদিন নিয়ম করে বৃন্দাবনের পবিত্র পরিক্রমা করেন এবং সৎসঙ্গের মাধ্যমে ভক্তদের পথ দেখান। শ্রী প্রেমানন্দ মহারাজজির জীবন আমাদের শেখায় যে সত্যিকারের সমর্পণ এবং ভক্তি সব বাধা অতিক্রম করতে পারে। ওনার জীবনের একমাত্র লক্ষ্য হল ভগবানকে প্রেম করা এবং প্রভুর চরণে সমর্পিত হওয়া। ওনার জীবন আমাদের শেখায়, যখন আপনি ভগবানের ওপর বিশ্বাস রাখেন তখন কোনো বাধাই আপনাকে পরাজিত করতে পারে না। তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন মহারাজজিকে দীর্ঘায়ু দান করেন, যাতে তিনি এই কলিযুগেও ভক্তির এই অমৃতধারা অব্যাহত রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।